প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই চলন বিলে রসুন ছিল, ভুট্টা ছিল, ভুট্টা এখনও আছে। রসুন তুলে অনেকে পাট বপন করেছে, মিষ্টি কুমড়ার আবাদ করেছে, আবার কেউ কেউ আবার ভুট্টা লাগিয়েছে। আমি চলন বিলে এসেছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। চলন বিলের এই পাটের জন্য এখন বৃষ্টির খুবই প্রয়োজন, কারণ বৃষ্টিতে পাট অতি দ্রুত বড় হয়। কিন্তু বৃষ্টি না থাকার কারণে দেখতে পাচ্ছেন অনেক দিন আগে বীজ বপন করা হয়েছে, গাছ বের হয়েছে, কিন্তু গাছগুলো বড় হয়নি, কারণ ওই মোটরের পানি দিয়ে কত বড় হয়, ওপর বর্ষণ না হলে। ভুট্টা এবছর খারাপ হয়নি, ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কাঁধ পড়েছে এবং সুন্দর সুন্দর ভুট্টা হয়েছে। হয়তো অল্প 15 থেকে 20 দিনের মধ্যে চলন বিলের এই ভুট্টাগুলো উঠে যাবে। আমাদের চলন বিলের গরু এবং ছাগলের জন্য খুবই একটি প্রিয় খাবার। দুর্বাঘাসগুলো যেরম তরতাজা, ছাগল খেলে ছাগলের গায়ের রঙও এরকম সুন্দর সতেজ হয়। চলন বিলের মাঠের ফসলের সাথে অন্য কোনো মাঠের ফসলের তুলনা হয় না। এবছরে চলন বিলে অনেক মিষ্টি কুমড়ার টাল হয়েছে। আমি দেখাবো মিষ্টি কুমড়ার টালটি ঘুরে ঘুরে, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছেন ডগার মাথায় মিষ্টি কুমড়ার কুড়ি এসেছে। এই বোতলে নাকি তাবিজ দেওয়া থাকে। এই যে দেখুন, আমি দেখাই, এই যে তাবিজ, এই যে দেখতে পাচ্ছেন জানলা কাটা আছে প্রত্যেকটা বোতলে। এই বোতলের মধ্যে পানি আছে এবং কি তাবিজ যেন আছে নাকি, তাবিজের প্রভাবেই পোকাগুলোই বক্সে পড়ে যায়, অর্থাৎ এই বোতলে পড়ে যায়, যার কারণে মিষ্টি কুমড়াতে পোকা ধরে না। খুব সুন্দর মিষ্টি কুমড়া ধরে আছে। এই বোতলের মধ্যে তাবিজ ঝুলানো আছে, তাবিজ রক্ষা কবচ। আমার এই জমিতে রসুন ছিল, রসুন ওঠানোর পরে জমি চাষ করেছি, চাষ করে ভুট্টো লাগিয়ে দিয়েছি। এই ভুট্টাগুলো অল্প দিনেই হয়, বর্ষায় পানি আসার আগে ইনশাল্লাহ ভুট্টাগুলো হয়ে যাবে। তবে প্রচুর ধানের গাছ বের হয়েছে, এই ধানের গাছগুলো মেরে দিতে হবে, উপায় নেই, আমাকে ঔষধ ব্যবহার করতে হবে। যে কোনো ভিডিও টেনে বা স্কিপ করে দেখলে সেই ভিডিওর মজা পাওয়া যায় না, তাই অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন। ভোমর পোকা বসেছিল, যার কারণে মিষ্টি কুমড়াটা পোট খেয়েছে। যতগুলো মিষ্টি কুমড়ার টাল দেখবেন, অর্থাৎ জমি দেখবেন, প্রত্যেকটা জমিতে দেখবেন এভাবে তাবিজ ঝোলানো আছে। এই জমির মিষ্টি কুমড়াগুলো অনেক বড় বড় হয়েছে।
ছোট বড় সব সাইজেরই আছে। দর্শক মণ্ডলী, এই জাতের মিষ্টি কুমড়োগুলো 1 থেকে 1.5 কেজি, অতিরিক্ত 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। তবে এই মিষ্টি কুমড়াগুলো অনেক সুন্দর এবং আঠালো। মিষ্টি কুমড়া খেতে অনেক ভালো লাগে। তবে মিষ্টি কুমড়া যদি আঠালো এবং মিষ্টি হয় তাহলেই মজা। মিষ্টি কুমড়ার এই ডগাগুলো ভাতে দিয়ে ভর্তা খেতে খুব সুস্বাদু, চমৎকার লাগে। প্রিয় সুধী, এখানে ভিডিওটি আমি শেষ করে দিচ্ছি। তবে এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুভকামনা রইল তাদের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।